হরে কৃষ্ণ। পাণ্ডবা নির্জলা একাদশী কবে? ১৭ই জুন নাকি ১৮ই জুন? কোন দিন ব্রত পালন করা উচিত আমাদের? দেখুন, ভগবান কেন্দ্রিক আমরা যা কিছু করি শুধু ভগবানের প্রসন্নতার জন্য, কারণ এটাই আমাদের প্রকৃত ধর্ম। যদি ভগবানের প্রসন্নতার জন্য কোনো কিছু না করি, তাহলে আমাদের দুর্লভ মানব জীবন খুব বিপদগামী বলে জানবেন। তাই ডাক্তারের কথা মতো না চললে যেমন আমাদের দেহের কঠিন রোগ ভালো হবে না, ঠিক তেমনি মানব জীবনের ভবরোগ ভালো করতে গেলে ভগবানের নির্দেশ ও সিদ্ধান্ত মেনে আমাদের চলতে হবে। না হলে রোগ তো ভালো হবে না, অথচ রোগ বেড়ে যাবে। তাই কূর্মপুরাণে বলা হয়েছে, অর্ধরাত্রম অতিক্রম্য দশমী যদি দৃশ্যতে তদা হি একাদশীং ত্যক্ত্বা দ্বাদশীং সমুপসয়েৎ। অর্থাৎ মধ্যরাত্রি অতিক্রম করে যদি দশমী তিথি উপস্থিত থাকতে দেখা যায়, তবে সেই একাদশী তিথি ত্যাগ করে দ্বাদশীতে উপবাস করা আমাদের উচিত। তাহলে ১৬ই জুন মধ্যরাত্রি অতিক্রম করে, মানে রাত্রি ১২টার পরেও দশমী উপস্থিত ছিল, রাত্রি ৩টে ৫ মিনিট পর্যন্ত দশমী ছিল, তারপরে একাদশী শুরু হয়েছে। কিন্তু এই একাদশী ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করেনি, অর্থাৎ সূর্য উদয়ের ১ ঘন্টা ৩৬ মিনিট পূর্বে একাদশী স্পর্শ করেনি। তাহলে এই একাদশীকে বলা হয় বৃদ্ধা একাদশী। তাই ১৭ই জুন পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত করা নিষেধ। বৃদ্ধা একাদশী হলো দূষিত একাদশী, অপবিত্র একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, গঙ্গোদকস্য সম্পূর্ণম যথা ত্যক্তম ঘটম ভবেৎ সুরাবিন্দু সমাযুক্তম তৎসর্বম মদ্যতম ব্রজেত। অর্থাৎ একটি গঙ্গা জলের পাত্রে এক বিন্দু মদ মিশে গেলে সম্পূর্ণ গঙ্গা জলের পাত্রটাই মদময় হয়ে যায়। ঠিক তেমনি সূর্য উদয়ের পূর্বে, অর্থাৎ ১ ঘন্টা ৩৬ মিনিট পূর্বে লেশ মাত্র, বিন্দু মাত্র, পলক মাত্র বা ১ সেকেন্ড যদি দশমী থাকে, তবে সেই দশমীযুক্ত একাদশী অপবিত্রময়। তাই সেই ব্রত আমাদের ত্যাগ করা উচিত। এবারে এই দশমীযুক্ত অপবিত্র একাদশী বা বৃদ্ধা একাদশী পালন করলে কি সর্বনাশ হয়, হরি স্বয়ং নিজে মুখে আমাদেরকে বলছেন, পুণ্যম সুসঞ্চিতম জাতি কল্পকোটি শতার্জিতম সসল্লম জীব প্রকুর্বন্তি মুক্তিদম মম বাসরম।
অর্থাৎ যে ব্যক্তি আমার মুক্তিদায়ক একাদশী ব্রত দশমী বিদ্যা ব্রত পালন করে, সেই ব্যক্তির শত কোটি কল্পে অর্জিত সুসঞ্চিত পুণ্য নষ্ট হয়ে যায়। এবার ভাবুন, অর্থাৎ এক কল্প সমান 4টি যুগ 1000 বার আবর্তিত হলে এক কল্প হয়, তা ব্রহ্মার 12 ঘন্টা হয়, মানে 1 লক্ষ বার। 4টি যুগে আপনি যে পুণ্য সঞ্চয় করেছিলেন সব নষ্ট হয়ে যাবে যদি আপনি 17ই জুন পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করেন। আরো শুনুন, কূর্ম পুরাণ, নারদ পুরাণ, বিষ্ণু রহস্য গ্রন্থে বলা হয়েছে, দশমী শেষ সংযুতম যহ করতি বিমূঢ়ধি একাদশী ফলম তস্য ন স্যাৎ দ্বাদশ বার্ষিকম। অর্থাৎ যে মূর্খ ব্যক্তি দশমী যুক্ত একাদশী ব্রত পালন করে, তার পূর্বের 12 বছরের একাদশী ব্রতের ফল নষ্ট হয়ে যায়। আরো এই তিনটি পুরাণে বলা হয়েছে, জহি কৃতা দশমী বিদ্যা বিদ্যা মোহিন মানবহি তে গতা নরকম ঘোরম যুগানাম এক সপ্ততিম। অর্থাৎ যে ব্যক্তি বিদ্যার মোহে অহংকারে মত্ত হয়ে দশমী বিদ্যা একাদশী ব্রত পালন করে, সেই ব্যক্তি এক সপ্ত সংখ্যা অর্থাৎ 7 যুগ যাবৎ নরক যাতনা ভোগ করে। অনেকে আছে না, আমি বিশাল পণ্ডিত, আমি জ্যোতিষবিদ, আমি শাস্ত্রবিদ, আমি পুরাণবিদ, আছে না, তারা এরকম অপসিদ্ধান্ত দিয়ে থাকে। তাদের কথা অনুযায়ী যারা 17ই জুন পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করবে, তারা হচ্ছে 7 যুগ পর্যন্ত নরক যাতনা ভোগ করবে। দেখুন, হরিভক্তি বিলাস গ্রন্থে খুব সুন্দরভাবে বলা হয়েছে, এই একাদশী বিশেষ করে মনুষ্যদের জন্য পরম মোহ ঔষধ। তাহলে শুনুন, সমায়াস্য মহারোগাত দুঃখিনাম সর্বদেহিনাম একাদশ উপবাস অয়ম নির্মিতম পরম ঔষধম। অর্থাৎ একাদশী ভগবান সৃষ্টি করেছে এই ভৌতিক জগতে বসবাসকারী মানুষের দুঃখময় জীবনের দেহ ও মনের মহারোগ নিবারণের পরম ঔষধ স্বরূপ হলো একাদশী। তাই জন্য ভগবান একাদশী সৃষ্টি করেছেন। এই পরম কল্যাণকারী একাদশী তিথি পুনরায় আগত হচ্ছে 18ই জুন মঙ্গলবার 2024 আমাদের উদ্ধার করার জন্য। এই দিন ব্রহ্ম মুহূর্তের সময় হলো প্রাত 3:19 এই সময় শয্যা ত্যাগ করবেন। এই দিন সূর্য উদয় হচ্ছে ভোর 4:55। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পারণ। আপনি পারণ কখন করবেন? আপনি পরের দিন ভোর 4:55 থেকে 7:30-এর মধ্যে পালন করবেন। কিন্তু যদি আপনি 5:52-র মধ্যে দ্বাদশীতে থাকতে থাকতে আপনি পালন করেন তাহলে খুব ভালো হয়। কৃষ্ণ দ্বৈপায়ন শ্রীল ব্যাসদেব বলেছেন যুধিষ্ঠির মহারাজকে, যারা সারা বছর একাদশী ব্রত পালন করতে পারে না, তারা যদি এই 18ই জুন মঙ্গলবার নির্জলা থেকে কঠোরভাবে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করে, তবে তারা সারা বছরে না করা একাদশী ব্রত পালনের সম্পূর্ণ ফল পাবে। আবার বলেছেন, যারা সারা বছর একাদশী ব্রত পালন করতে গিয়ে কোনো কারণবশত ভুল করে ফেলেছে, যেমন নির্দিষ্ট সময় পালন করতে পারেনি অথবা ভুল করে কেউ একাদশীর দিন অন্ন খেয়ে ফেলেছে, এই সমস্ত ব্রত পালনের ভুল ত্রুটি শুধুমাত্র একটি একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কঠোরভাবে শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পালন করলে সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্তি পেয়ে সারা বছরের একাদশীর ব্রত পালনের সম্পূর্ণ ফল পাবে।